Good morning students, how are you? I hope you are all fine by the grace of almighty God. আজকে তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং দুটো সেন্টেন্স এনেছি, যে দুটো সেন্টেন্সের ইংরাজি কি হবে তোমাদেরকে করে দেখাবো। আচ্ছা দেখো তো, লেখা আছে রক্তমাংসের শরীরে এই অপমান সহ্য করা যায় না। দ্বিতীয়টা দেখো, তার আত্মীয় স্বজন কেউ নেই। এই দুটো সেন্টেন্স আমরা কিভাবে ট্রান্সলেট করব সেটাই আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়। ওকে, মেন সাবজেক্ট ফোকাস করো। দেখো, রক্ত মাংসের শরীরে এই অপমান সহ্য করা যায় না। এখন তোমরা লক্ষ্য রাখবে, কোথাও যদি করা যায় করা যায় না এরকম থাকে তাহলে ক্যান দিয়ে সেন্টেন্সটা তোমাদেরকে করতে হবে। আচ্ছা দেখো, এখানে নেগেটিভ সেন্টেন্স না আছে তাহলে can not বসাতে হবে। তাহলে আমরা সাবজেক্ট বসাবো, তারপরে can not বসাবো, তারপরে আমরা ভার্ব পার্টটা বসাবো। এখন আমরা খুঁজে বের করব কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট পার্ট। ওকে, তারপরে মূল সেন্টেন্সটা করব। এখানে দেখো, রক্ত মাংসের শরীর, এটা হচ্ছে সাবজেক্ট পার্ট। আচ্ছা, সহ্য করাটা হচ্ছে ভার্ব পার্ট, আর এই অপমানটা হচ্ছে অবজেক্ট পার্ট। তাহলে তোমাদেরকে বুঝতে হবে যে আমরা কিভাবে এটা করছি। এই রক্ত মাংসের শরীরের জন্য আমাদেরকে একটা নাউন ফ্রেজ ব্যবহার করতে হবে। নাউন ফ্রেজটা কি? Flesh and blood, F L E S H, flesh and blood, B L double O D. তাহলে সাবজেক্টটা পেলাম কি? Flesh and blood. ওকে, পরেরটা দেখো, করা যায় নার জন্য আমরা ব্যবহার করব can not. এইবারে সহ্য করার ইংরাজি দুটো আছে, bear, B E A R, bear মানে সহ্য করা। তোমরা এনডিওরও ব্যবহার করতে পারো, E N D U R E, হ্যাঁ, এনডিওর মানেও সহ্য করা। তাহলে কি হলো? Flesh and blood can not bear, তার মানে রক্ত মাংসের শরীর সহ্য করতে পারে না। কি সহ্য করতে পারে না? দেখো, এই অপমান। এবারে এই এর জন্য আমরা ব্যবহার করব কি? Such, S U C H, এই বা এই রকমের জন্য আমরা সাচ ব্যবহার করি। আর অপমানের ইংরাজি তোমরা জানো ইনসাল্ট করা, তার মানে ইনসাল্ট। আমরা ইনসাল্টের আগে একটা অ্যান বসাবো, কারণ একটা ইনসাল্টকে এখানে অ্যানটা উহ্য আছে। I N S U L T, I N S U L T, insult. তাহলে পুরো সেন্টেন্সটা হলো flesh and blood cannot bear or endure such an insult. রক্ত মাংসের শরীর এই ধরনের অপমান বা এই রকম অপমান সহ্য করতে পারে না। পরেরটা দেখো, তার আত্মীয় স্বজন কেউ নেই। আচ্ছা, সবসময় মনে করবে কেউ আছে, যদি এরকম আছে বোঝায় তাহলে have has ব্যবহার করতে হবে, আর নেই হলে তার সাথে একটা নো ব্যবহার করব। ঠিক আছে, তাহলে নেই হবে হ্যাজ হ্যাভের পরে একটা নো বসাতে হবে। তাহলে দেখো এই সেন্টেন্সটা আমরা কিভাবে লিখবো। দেখো, তার হচ্ছে সাবজেক্ট পার্ট, কেউ নেই এটা হচ্ছে ভার্ব পার্ট, আর হচ্ছে বাকি অংশ আত্মীয় স্বজন। ঠিক আছে, তোমাদেরকে তার জন্য ব্যবহার করতে হবে হি। তুমি জানো হি মানে সে এবং তার দুটোই হয়।
এবারে বলেছি যেহেতু নেই, নেগেটিভ, তাই জন্য he has no, ঠিক আছে, তার নেই, কি নেই? আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনটা হচ্ছে একটা নাউন ফ্রেজ ব্যবহার করতে হবে। কি একটা নাউন ফ্রেজ হচ্ছে kith and kin. Kith and kin কি লিখবো? Kith, K I T H, kith, A N D and K I N, kin. Kith and কিনের মানেটা হচ্ছে আত্মীয় স্বজন। এটা একটা নাউন ফ্রেজ, মনে রাখবে। তাহলে he has no kith and kin মানে তার কোনো আত্মীয় স্বজন নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো।